নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি তৈরি করছি। দেখুন, এটা হচ্ছে বেগুন আর আলু কুচি করে কেটে নিয়েছি, সাথে দেশি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, ধনিয়ার গুঁড়ো, কালো জিরে। এখানে এখানে আছে পেঁয়াজ আর কালো জিরে শিলপাটায় বেটে নিয়েছি, অবশ্যই আপনারা বেটে নেবেন। এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ধনে পাতা, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। খুব অল্প পরিমাণে মশলা দিয়ে রান্নাটি করব। আসুন রান্নাটি দেখি। এখন আমরা চিংড়ি মাছগুলোতে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। ভালো করে মেখে নেব। আমাদের চুলা কড়াইটা গরম হয়ে আসছে, এখন আমরা সাদা তেল দিয়ে দিব। আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দেশি মাছ চিংড়ি, দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করে যে তরকারি রান্না করা হয় না, খুবই স্বাদ। বাগদা চিংড়ি বলুন, গলদা চিংড়ি বলুন, সব চিংড়ির থেকে দেশি চিংড়ি বেস্ট। শীতকালে কচি বেগুন আর আলু দিয়ে, ধনে পাতা দিয়ে দেশি চিংড়ি মাছ দিয়ে রান্নাটা এত ভালো খেতে, দেখতেও তেমন সুন্দর।
আমাদের মাছগুলো দেখেন সুন্দর ভাজা হয়ে আসছে। এখন আমরা নামিয়ে নেব। এখন আমরা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিগুলো, লঙ্কার চেরাগুলো দিয়ে দেব। কালো জিরে অল্প কটা দিয়ে দেব। পেঁয়াজগুলো দেখেন ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমরা কেটে রাখা বেগুন আর আলু কুচিগুলি দিয়ে দেব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন একে একে খুব সামান্য পরিমাণে হলুদ, অর্ধেক চা চামচ লঙ্কার গুঁড়ো, অর্ধেক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। খুবই অল্প পরিমাণে মশলা দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিব যাতে মশলাটা লেগে না যায়।
বিশেষ করে সব সব ঋতুর থেকে শীতকালে শীতকালে সবজিগুলো সবথেকে বেস্ট। এভাবে আমরা কিছুক্ষণ কষিয়ে নিব। খুব অল্প পরিমাণে তেল মশলা দিয়ে রেসিপিটা খুব অসাধারণ। দেখুন আমাদের কষানোটা হয়ে আসছে। এখন আমরা জল দিয়ে দিব। এখন আমরা জল দিয়ে দিয়েছি। দেখুন আমাদের তরকারিটা বলকাচ্ছে। এখন শিল পাটায় বেটে রাখা পেঁয়াজ আর কালো জিরা এটা এখন দিয়ে দেব। আপনারা লবণটা দেখে নেবেন। এখন আমাদের ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
এখন ধনেপাতা কুচুগুলো দিয়ে দেব। আমাদের তরকারিটা হয়ে আসছে, দেখুন সুন্দর হয়ে আসছে তরকারিগুলো আমাদের। এখন আমরা নামিয়ে নিব। দেখুন তরকারিটি নামিয়ে নিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে। আমার তো এখনই জিভে জল আসছে। অবশ্যই আপনারা বাসায় রেসিপিটি রান্না করে খাবেন, আমার পাশে থাকবেন সব সময়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।